আসসালামু আলাইকুম। এখন ধনিয়ার পাতার অভাব নেই, আর এই সময় প্রতি বছর আমি ধনিয়ার আচার করে থাকি। এই আচারটা রেখে দিই সারা বছরের জন্য। গরম ভাত, খুদে ভাত আর খিচুড়ির সাথে খেতে খুব ভালো লাগে। আপনারাও করে নিতে পারেন।
এই মুখরোচক ধনিয়ার পাতার আচার আমি এখানে 4 মুঠা নিয়েছি আর কেটে নিলাম ভালো করে। এখন সিনকে দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পরে আবার একটু বলে পানি নিয়ে আবারও ভালো করে ধুয়ে নিচ্ছি। খুব ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ ধনিয়ার পাতায় প্রচুর প্রচুর বালু থাকে। আমি এখন ভালো করে ধুয়ে একটি ছিদ্রি বলে রেখে দিব পানি শুকিয়ে না যাওয়া পর্যন্ত। ছিদ্রি বলে আমি রেখে দিচ্ছি। 1 ঘন্টা পর আমি কড়াইয়ের মধ্যে আবার কড়াই গরম করে দিয়ে দিলাম। পানিটা টেলে নিব যাতে একটুকু পানি না থাকে। টেলে নেওয়া হয়ে গেছে। ঠান্ডা করে ব্লেন্ডারের জারে নিয়ে নিলাম। এটাকে ব্লেন্ড করে নিব। আর খুব একটা ব্লেন্ড করে নিইনি, একটু ছোবড়া ছোবড়া রেখেছি। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি এখানে একটু তেঁতুল ব্যবহার করব, এই জন্য কিছুটা তেঁতুল নিয়ে পানি দিয়ে এটাকে ভিজিয়ে রেখে দিব। ভিজিয়ে রেখে এর কাতটুকু বের করে নিয়েছি। আর এই কাতের মধ্যে <clears throat> দিয়ে দিব মরিচের ফাঁকি, দিয়ে দিলাম 1 টেবিল চামচ, লবণ হাফ চামচ, হলুদ সামান্য দিয়ে ভালো করে মেখে রেখে দিব। ফ্রাই প্যান বসিয়ে আমি তেল গরম করে নিয়েছি। সরিষার তেল ব্যবহার করলাম হাফ কাপ। আর রসুন কাটা মরিচ, আস্ত মরিচ দু টুকরো করে দিয়ে দিলাম। রসুনটা হালকা ভেজে নিয়ে ঘ্রাণ যখন বের হবে ওই সময় দিয়ে দিব সরিষা 1 চামচ। আর পাঁচফোড়ন দিয়েছি 1 টেবিল চামচ। আমার ফোনটা বন্ধ হয়ে গিয়েছিল। আদা দিলাম সামান্য, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এখন এখানে তেঁতুলের কাত যে করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা আঠালো হয়ে আসছে। আঠালো হয়ে এসেছে। এখন আমি চুলা বন্ধ করে দিয়ে এই ধনিয়ার পাতাটা দিয়ে দিব। আর চুলা জাল দিব না, তারপর ভালো করে মেখে নিব। আর যদি চুলা জালটা দিয়ে কষিয়ে নিই তাহলে কিন্তু ধনিয়ার পাতার ঘ্রাণটা যে সেটা আর থাকবে না। আমি এটাকে এখন ভালো করে মশলার সাথে মিশিয়ে মিশিয়ে নিব। তারপরে এটাকে রোদে দিব। টক ঝাল মিষ্টি ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম 1 টেবিল চামচ চিনি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আমি 2-3 দিন ধরে রোদে শুকিয়ে এয়ারটাইট বয়মে রেখে হাফ কাপ তেল গরম করে উপরে দিয়ে দিব। এইভাবে সারা বছর ধরে সংরক্ষণ করে আপনারাও খেতে পারবেন। ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এখন এই ট্রেটার মধ্যে নিয়ে নিব আর এইভাবেই রোদে দিব। ভালো লাগলে লাইক দিবেন প্লিজ একটা, আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আশা করছি ধনিয়ার পাতার এই আচারটাই সবাইকে ভালো লাগবে। আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।